বিশ্বের একমাত্র নন স্যাটেলাইট বাহী ও বাস প্রদানকারী টিভি চ্যানেল স্বাধীন টিভি সাংকার চওড়া। এবারে শিরোনাম।
বাবার একশো বিঘা সম্পত্তি থাকা সত্ত্বেও রাজি হলো না প্রেমিকা। রেললাইনে আত্মহত্যার চেষ্টা। দৌড়ে গিয়ে বাঁচালো কলেজের স্কোয়াড টিম। অল্পের জন্যই বাঁচলো তার জীবন।
এবারে বিস্তারিত। দীর্ঘ দশ বছর পর প্রাথমিক ও মাধ্যমিক পেরিয়ে বলতে পারল না সে তার মনের কথা। এবারে কলেজ লাইফে এসেই বলতে না বলতেই হট্টগোল লাগলো তার মনে। এবারে আপনাদের সরাসরি সম্প্রচার করবে স্বাধীন টিভির সিনিয়র রিপোর্টার স্বাধীন ইসলাম।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আছি বর্তমান ক্রাইম স্পটে। আর এখানে মূলত একটি ঘটনা হয়েছে যে দশ বছর যাবত কিন্তু একটি ছেলে একটি মেয়েকে ভালোবাসে এবং এটি কথা কিন্তু বলতে পারি নাই এবং কলেজ লাইফে এসে বলতে না বলতে এই ছেলেটিকে কিন্তু না করে দেয় এবং এই দুঃখ মর্মান্তিক বেদনা সহ্য করতে না পেরে ছেলেটি রেল লাইনের ধারে আত্মহত্যা করতে যায় এবং এ দেখে আহ, কয়েকজন জনদরদি এলাকার ছেলে পেলে তাকে রক্ষা করতে যায়। এটি দেখেছেন যিনি সরাসরি, আমরা তাদের এখন চলে যাবো। আর দেখতে পাচ্ছেন এই যে এখানে একজন এলাকার সরাসরি যিনি কিন্তু সরাসরি দেখেছেন, তার মর্মান্তিক কেরণটা আর মানে দেখার মতো নয়।
হ্যাঁ।
সে একটু অবালক ছেলে নিশ্চয়ই এটা দেখেছে এবং সে রাতে চার দিন যাবত ঘুমায় না। তো এখন আমরা সরাসরি জানবো আরাফাত স্যারের কাছে আসলে যে ঘটনাটা অনুষ্ঠিত হলো এটা কিভাবে অনুষ্ঠিত হলো এবং এর মূল কারণটা কি?
ভাই, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন দেখি একটা ছেলে রেল লাইনের উপরে শুয়ে আছে। আমি এলাকাবাসীকে জিজ্ঞেস করলাম যে ভাই, এই একটা মানে প্রেমে ব্যর্থ ছেলে, সে নাকি এই স্কুল নিয়ে মানে দশ বছর রিলেশন করার পর তার নাকি ব্রেকআপ হয়েছে, এই কারণে সে তার মাথার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে।
হ্যাঁ।
এখন সে রেল লাইনের উপরে প্রতিদিন এসে বসে থাকে, কিন্তু সেই রেল লাইনে মানে দুদিন থেকে ট্রেন না আসার কারণে সে মানে তা সে বেঁচে বেঁচে যায় আর কি, আত্মহত্যা করতে পারে না।
হ্যাঁ। হুম।
তারপর অবশেষে একদিন সেই রেল লাইন দিয়ে ট্রেন অবশেষে আসে এবং আমরা এলাকার কয়জন ছেলে মানে দেখতে পা পেয়ে তাকে উদ্ধার করি।
হুম। উদ্ধার করেন মানে পরে তাকে কোন হাসপাতালে ভর্তি করা হয়?
ভাই, ঢাকা সিটি হাসপাতালে।
ঢাকা সিটি হাসপাতালে ভর্তি করা হয়। তো আপনারা যেমনই জানতে পারলেন যে তাকে কিন্তু ঢাকা সিটি হাসপাতালে ভর্তি করা হয় এবং বিগত পনেরো দিন যাবত আইসিইউতে থাকার পর সে সুস্থ হয়ে বাড়িতে আসে এবং এসে তবু সে মেয়ের নেশা ছাড়তে পারে না, না ছাড়তে পেরে সে এখন গন্ধমুন্ডা স্কুল অ্যান্ড কলেজের মেয়ের দিকে পেছনে ছুটছে। আর সে যেই মেয়েটাকে পছন্দ করতেছে বর্তমান ভাই, আসলে এর ওজন কিন্তু বর্তমান মার্কেটে প্রায় একশো থেকে দেড়শো মন কেজি ওজন।
মন মেলে মাথা।
এই মেয়েটা মানে ওকে যে কিভাবে পছন্দ করলো এটা আসলে অবিশ্বাস্য, কারণ মেয়েটার বাড়িতে জমাজমি এবং পৈতৃক সম্পত্তি কিন্তু মানে অতুলনাহীন আছে এবং এই ছেলে কিন্তু ওসব থেকে মানে প্রেমে পড়েছে এবং সে তার বন্ধু বান্ধবকে জানায় আমি শুধু ওকে জাস্ট ব্যবহার করবো এবং তার বাবার সম্পত্তি হাতিয়ে নেওয়ার চেষ্টা করব। স্বাধীন টিভি ডেস্ক রিপোর্ট, সাংকার চওড়া।